আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম হচ্ছে মোয়ারিফ আলী, আমার বাবার নাম হচ্ছে মুজিবুর রহমান দর্জি। আমি আসছি গাজীপুর কাপাসিয়া থেকে। আমার গ্রামের নাম হচ্ছে কোটবাজালিয়া, কাপাসিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট। সৌদি আরবে যাচ্ছি HM extra product limited থেকে। আমার কাজ হচ্ছে ইলেকট্রিশিয়ান। এই হলো আমার বিজিএম কার্ড, আর এই হলো আমার ভিসা, আর এই হলো আমার টিকিট। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সৌদি আরব গিয়ে ভালো ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হোসেন, আমার বাড়ি রাজশাহী বিভাগ, নাটোর জেলা, লালপুর থানা। পিতার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, মাতা মোসাম্মদ নাসিমা বেগম। আমি HM Expo Private লিমিটেডের মাধ্যমে সৌদি আরব যাচ্ছি স্টিল ফিক্সার ভিসায়। হচ্ছে আমার বিমান টিকিট, এটা হচ্ছে আমার পাসপোর্ট, যে আমার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, এবং এটা হচ্ছে আমার ভিসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী 25 তারিখ আমার ফ্লাইট আছে, সবার থেকে আমি দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, আমার পিতার নাম মোহাম্মদ জাহিদুল হক। আমাদের বাড়ি নোয়াখালী, বেগমগঞ্জ, নরোত্তমপুর ইউনিয়ন। আমি HM Expo Private লিমিটেডের থেকে এই ভিসা নিয়ে, পেইন্টার ভিসা নিয়ে আমি সৌদি আরব যাইতেছি সম্পূর্ণ। আমি আমার প্রয়োজনীয় কাগজপত্র পাইছি। এটা হলো আমার বিমান টিকিট, তারপরে এটা হলো আমার ম্যান পাওয়ার, তারপরে এটা হলো আমার ভিসা। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে নিজের ফ্যামিলিকে এবং দেশের জন্য কিছু করতে পারি, ওইখানে যেন ভালো অবস্থায় কাজকর্ম করে আমি যেন সুনাম অর্জন করতে পারি আমার দেশের। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।